জয় গৌর, জয় নিতাই। আজ সতেরোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ও তেসরা আগস্ট দু হাজার পঁচিশ রবিবার। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা সপ্তম অধ্যায় বাসুদেব বিপ্র উদ্ধার এবং মহাপ্রভুর দক্ষিণ ভারত ভ্রমণের শ্লোক আটত্রিশ থেকে বাষট্টি। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক আটত্রিশ। প্রেমাবেশে পথে তুমি হবে অচেতন, এসব সামগ্রী তোমার কে করে রক্ষণ। শ্লোকার্থ, তুমি যখন পথে প্রেমাবিষ্ট হয়ে অচেতন হবে তখন তোমার এই সমস্ত সামগ্রী কে রক্ষা করবে? ইতি শ্লোক আটত্রিশ। শ্লোক উনচল্লিশ। কৃষ্ণদাস নামে এক সরল ব্রাহ্মণ, ইহ সঙ্গে করিলহ ধর নিবেদন। শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ প্রভু বললেন, কৃষ্ণদাস নামক সরল ব্রাহ্মণটিকে তুমি তোমার সঙ্গে নাও, এই আমার অনুরোধ। তাৎপর্য, কালা কৃষ্ণদাস নামক এই ব্রাহ্মণ আদি লীলার একাদশ পরিচ্ছেদের সাঁইত্রিশ শ্লোকে বর্ণিত কালাকৃষ্ণ দাস নন। একাদশ পরিচ্ছেদে বর্ণিত কালাকৃষ্ণ দাস দ্বাদশ গোপালের অন্যতম, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলায় অংশগ্রহণ করার জন্য এসেছিলেন। তিনি নিত্যানন্দ প্রভুর একজন মহান ভক্ত। কালাকৃষ্ণ দাস নামক যে ব্রাহ্মণটি শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে দক্ষিণ ভারতে গিয়েছিলেন, পরে তিনি গৌড়ে গিয়েছিলেন, সেই কথা মধ্যলীলার পঞ্চম পরিচ্ছেদে বাষট্টি থেকে চুয়াত্তর শ্লোকে বর্ণিত হয়েছে। এই দুই ব্যক্তিকে এক বলে মনে করা উচিত নয়। ইতি শ্লোক উনচল্লিশ। শ্লোক চল্লিশ। জলপাত্র বস্ত্র বহি তোমার সঙ্গে যাবে, যে তোমার ইচ্ছা করো কিছু না বলিবে। শ্লোকার্থ, সে তোমার জলের পাত্র আর বহির্বাস বহন করবে, তুমি যা ইচ্ছা তা করতে পারো, সে তোমাকে কিছুই বলবে না। ইতি শ্লোক চল্লিশ। শ্লোক বিয়াল্লিশ। তবে তার বাক্য প্রভু করি অঙ্গীকারে, তাহা সবা লঙ্গা গেলা সার্বভৌম ঘরে। শ্লোকার্থ, নিত্যানন্দ প্রভুর অনুরোধ মেনে নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু সমস্ত ভক্তদের সঙ্গে সার্বভৌম ভট্টাচার্যের গৃহে গেলেন। ইতি শ্লোক একচল্লিশ। শ্লোক বিয়াল্লিশ। নমস্করি সার্বভৌম আসন নিবেদিল, সবাকারে মিলি তবে আসনে বসিল। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুকে প্রণতি নিবেদন করে সার্বভৌম ভট্টাচার্য তাকে বসার আসন দিলেন। তারপর অন্য সকলকে বসার আসন দিয়ে তিনি বসলেন। ইতি শ্লোক বিয়াল্লিশ। শ্লোক তেতাল্লিশ। নানা কৃষ্ণ বার্তা কহি কহিল তাহারে, তোমার ঠাঙ্গি আইলাং আজ্ঞা মাগিবারে। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় নানা বিষয়ে আলোচনা করার পর শ্রী চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে বললেন, তোমার অনুমতি প্রার্থনা করার জন্য আমি তোমার কাছে এসেছি। ইতি শ্লোক তেতাল্লিশ। শ্লোক চুয়াল্লিশ। সন্ন্যাস করি বিশ্বরূপ গিয়াছে দক্ষিণে, অবশ্য করিব আমি তার অন্বেষণে। শ্লোকার্থ, আমার জ্যেষ্ঠ ভ্রাতা বিশ্বরূপ সন্ন্যাস গ্রহণ করে দক্ষিণ ভারতে গিয়েছেন, আমাকে এখন অবশ্যই তাকে খুঁজতে যেতে হবে। ইতি শ্লোক চুয়াল্লিশ। শ্লোক পঁয়তাল্লিশ। আজ্ঞা দেহ অবশ্য আমি দক্ষিণে চলিব, তোমার আজ্ঞাতে সুখে লেউটি আসিব। শ্লোকার্থ, আমাকে অনুমতি দিন, কেননা দক্ষিণ ভারতে আমাকে অবশ্যই যেতে হবে। আপনার অনুমতি নিয়ে আমি মহাসুখে অচিরেই ফিরে আসব। ইতি শ্লোক পঁয়তাল্লিশ। শ্লোক ছেচল্লিশ। শুনি সার্বভৌম হইলা অত্যন্ত কাতর, চরণে ধরিয়া কহে বিষাদ উত্তর। শ্লোকার্থ, সে কথা শুনে সার্বভৌম ভট্টাচার্য অত্যন্ত কাতর হলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ কমল জড়িয়ে ধরে তিনি অত্যন্ত বিষণ্ণভাবে বললেন। ইতি শ্লোক ছেচল্লিশ। শ্লোক সাতচল্লিশ। বহু জন্মের পুণ্য ফলে পাইনু তোমার সঙ্গ, হেন সঙ্গ বিধি মোর করিলেক ভঙ্গ। শ্লোকার্থ, বহু জন্মের পুণ্য ফলে আমি তোমার সঙ্গ লাভ করেছিলাম, সেই দুর্লভ সঙ্গ থেকে বিধি আমাকে বঞ্চিত করছে। ইতি শ্লোক সাতচল্লিশ। শ্লোক আটচল্লিশ। শিরে বজ্র পড়ে যদি পুত্র মরি যায়, তাহা সহি তোমার বিচ্ছেদ সহন না যায়। শ্লোকার্থ, আমার মাথায় যদি বজ্রপাত হয় অথবা আমার পুত্র যদি মরে যায়, তাও আমি সহ্য করতে পারি, কিন্তু তোমার বিরহজনিত দুঃখ আমি সহ্য করতে পারবো না। ইতি শ্লোক আটচল্লিশ। শ্লোক ঊনপঞ্চাশ। স্বতন্ত্র ঈশ্বর তুমি করিবে গমন, দিন কথ রহ দেখি তোমার চরণ। শ্লোকার্থ, প্রভু তুমি স্বতন্ত্র ঈশ্বর, তুমি যাবে, তাতে কেউ বাধা দিতে পারবে না, কিন্তু তবুও আমি তোমায় অনুরোধ করব, আর কিছুদিন তুমি এখানে থাকো, যাতে আমি তোমার চরণ কমল দর্শন করতে পারি। ইতি শ্লোক ঊনপঞ্চাশ। শ্লোক পঞ্চাশ।
তাহার বিনয়ে প্রভুর শিথিল হইল মন, রহিল দিবস কথ না কইল গমন। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্যের অনুরোধ শুনে শ্রী চৈতন্য মহাপ্রভুর মন শীতল হল, হরে কৃষ্ণ, শিথিল হল। তিনি আরও কয়েকদিন সেখানে রহিলেন। ইতি শ্লোক পঞ্চাশ, শ্লোক একান্ন। ভট্টাচার্য আগ্রহ করি করেন নিমন্ত্রণ, গৃহে পাক করি প্রভুকে করানো ভোজন। শ্লোকার্থ, আগ্রহ সহকারে সার্বভৌম ভট্টাচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুকে তার গৃহে নিমন্ত্রণ করেন এবং গৃহে রন্ধন করে তাকে ভোজন করান। ইতি শ্লোক একান্ন, শ্লোক বাহান্ন। তাহার ব্রাহ্মণী, তার নাম ষাটির মাতা, রান্ধি ভিক্ষা দেন তেহ আশ্চর্য তার কথা। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্যের গৃহিণী, যার নাম ছিল ষাটির মাতা, তিনি রান্না করতেন, সেই সমস্ত লীলা অপূর্ব। ইতি শ্লোক বাহান্ন, শ্লোক তিপ্পান্ন। আগে তো কহিব তাহা করিয়া বিস্তার, এবে কহি প্রভুর দক্ষিণ যাত্রা সমাচার। শ্লোকার্থ, পরে আমি বিস্তারিতভাবে সেই সমস্ত কাহিনী বর্ণনা করব। এখন শ্রী চৈতন্য মহাপ্রভুর দক্ষিণ ভারত ভ্রমণের কথা বলতে চাই। ইতি শ্লোক তিপ্পান্ন, শ্লোক চুয়ান্ন। দিন পাঁচ রহি প্রভু ভট্টাচার্য স্থানে, চলিবার লাগি আজ্ঞা মাগিলা আপনে। শ্লোকার্থ, পাঁচ দিন সার্বভৌম ভট্টাচার্যের গৃহে থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু দক্ষিণ ভারত অভিমুখে যাত্রা করবার জন্য তার অনুমতি চাইলেন। ইতি শ্লোক চুয়ান্ন, শ্লোক পঞ্চান্ন। প্রভুর আগ্রহে ভট্টাচার্য সম্মত হইলা, প্রভু তারে লঙ্গা জগন্নাথ মন্দিরে গেলা। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর ঐকান্তিক আগ্রহ দর্শন করে সার্বভৌম ভট্টাচার্য সম্মত হলেন। তখন তাকে নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ মন্দিরে গেলেন। ইতি শ্লোক পঞ্চান্ন, শ্লোক ছাপ্পান্ন। দর্শন করি ঠাকুর পাশ আজ্ঞা মাগিলা, পূজারী প্রভুরে মালা প্রসাদ আনি দিলা। শ্লোকার্থ, শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করে শ্রী চৈতন্য মহাপ্রভু তারও অনুমতি প্রার্থনা করলেন। তখন পূজারী তাকে জগন্নাথের প্রসাদী মালা এনে দিলেন। ইতি শ্লোক ছাপ্পান্ন, শ্লোক সাতান্ন। আজ্ঞামালা পাঙ্গা হর্ষে নমস্কার করি, আনন্দে দক্ষিণ দেশে চলে গৌর হরি। শ্লোকার্থ, এইভাবে মালা রূপে জগন্নাথ দেবের আজ্ঞাপ্রাপ্ত হয়ে হরে কৃষ্ণ। আজ্ঞাপ্রাপ্ত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু হরষিত চিত্তে তাকে প্রণতি নিবেদন করলেন এবং মহা আনন্দে দক্ষিণ ভারত অভিমুখে যাত্রা করলেন। ইতি শ্লোক সাতান্ন। শ্লোক আটান্ন। ভট্টাচার্য সঙ্গে আর যত নিজগণ, জগন্নাথ প্রদর্শন করি করিলা গমন। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য এবং তার অন্য সমস্ত অন্তরঙ্গ পার্ষদ সহ শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ দেবকে প্রদক্ষিণ করে যাত্রা শুরু করলেন। ইতি শ্লোক আটান্ন। শ্লোক ঊনষাট। সমুদ্র তীরে তীরে আলালনাথ পথে সার্বভৌম কহিলেন আচার্য গোপীনাথে। শ্লোকার্থ, সমুদ্রের তীরে ধরে আলালনাথের পথে যেতে যেতে সার্বভৌম ভট্টাচার্য গোপীনাথ আচার্যকে বললেন। ইতি শ্লোক ঊনষাট। শ্লোক ষাট। চারি কৌপিন বহির্বাস রাখিয়াছি ঘরে, তাহা প্রসাদান্ন লঙ্গা আইস বিপ্রদারে আইস বিপ্রদারে। শ্লোকার্থ, আমার বাড়িতে আমি চারটি কৌপিন এবং বহির্বাস রেখেছি, আর শ্রী জগন্নাথ দেবের কিছু প্রসাদও রয়েছে। তুমি কোনো ব্রাহ্মণকে সঙ্গে নিয়ে সেগুলো নিয়ে এসো। ইতি শ্লোক ষাট। শ্লোক একষট্টি থেকে বাষট্টি। তবে সার্বভৌম কহে প্রভুর চরণে, অবশ্য পালিবে প্রভু মোর নিবেদনে। রামানন্দ রায় আছে গোদাবরী তীরে, অধিকারী হয়েন তেহ বিদ্যানগরে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন চলে যাচ্ছিলেন তখন সার্বভৌম ভট্টাচার্য তার শ্রীচরণে নিবেদন করলেন, হে প্রভু, আপনার শ্রীচরণে আমার একটি অনুরোধ রয়েছে। আমি আশা করি আপনি অবশ্যই তা পালন করবেন। গোদাবরী তীরে বিদ্যানগরে রামানন্দ রায় নামক একজন উচ্চ পদস্থ রাজকর্মচারী আছেন। তাৎপর্য, অমৃত প্রবাহ ভাষ্যে শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর বর্ণনা করেছেন যে এই বিদ্যানগর বর্তমানে পোরবন্দর নামে পরিচিত। ভারতের পশ্চিম উপকূলে গুজরাটেও পোরবন্দর নামে একটি স্থান আছে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, একটি স্থান রয়েছে। ইতি শ্লোক একষট্টি ও বাষট্টি। নারায়ণ হে নারায়ণ, ভব ভয় হরণম নারায়ণ।